আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবার জন্য দোয়া করি মহান আল্লাহ তাআলার কাছে, মহান আল্লাহ তাআলা যেন দুনিয়ার সকলকে ভালো রাখেন এবং কে হেদায়েত দান করেন, ইসলামের সঠিক বুঝ দান করেন। দিন দিন যেন আমরা ইসলাম থেকে দূরে সরে যাচ্ছি, এটা আমি আপনাদেরও বলতেছি এবং কি আমাকে দিয়েও বলতেছি। অনেকে বলতে পারেন যে কিভাবে আমরা দিন দিন ইসলাম থেকে সরে যাচ্ছি। আমার চোখে দেখা এখনো একশো থেকে নব্বই জন মানুষ দেখি যে প্রস্রাব করে পানি ব্যবহার করে না এবং কি টিস্যু ব্যবহার করে না এবং কি বসে পর্যন্ত প্রস্রাব করার চেষ্টা করে না। আসলে আমাদের শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কিয়ামতের শেষ সময় মানুষ পাক পবিত্র কোনো কিছুই বুঝতে চাবে না এবং কি বুঝবে না। আরেক জায়গায় আমাদের শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কোনো আল্লাহর বান্দা যদি পবিত্র অবস্থায় থাকে, সেই অবস্থায় তার কাছে আজরাইল চলে গিয়েছে, সেই অবস্থায় তার জান কবচটা প্রায় শহীদের মতো মৃত্যুর স্বাদ গ্রহণ করতে পারবে। কথাটা আমি যদি আবার আপনাদেরকে ক্লিয়ার করি, শহীদি মৃত্যু কিন্তু অনেক শান্তিদায়ক এবং কি অনেক সহজ। সেরকম একজন আল্লাহর বান্দা যদি পবিত্র অবস্থায় থাকে, সে সময় যদি আজরাইল চলে আসে, তার মৃত্যুটা অনেক সহজ হয়ে যাবে। এটা শুধু আমি না, সবার ক্ষেত্রেই এরকম পাক পবিত্র অবস্থায় থাকতে পারলে মৃত্যুটা অনেক সহজ হয়ে যাবে। তাই আমি আমার চোখে দেখা থেকে বলতেছি, আমরা অনেকেই প্রস্রাব করে টিস্যু এবং কি পানি এবং কি বসে পর্যন্ত প্রস্রাব করার চেষ্টা করি না। আফসোস আমাদের জন্য, কেননা যে আল্লাহর বান্দা পবিত্র অবস্থায় থাকে, সেই বান্দার সঙ্গে অনেক ফেরেশতা নিয়োজিত থাকে। তাই ইনশাআল্লাহ আমরা সবসময় চেষ্টা করব পবিত্র রাখার জন্য, কেননা পাক পবিত্র অবস্থায় থাকলে আপনার মৃত্যুর সময় কালেমাও নসিব করতে পারে মহান আল্লাহ তাআলা। আপনি অপবিত্র থাকলে আপনার দ্বারাই কোনোভাবেই সম্ভব না কালেমা নসিব করা। তাই ইনশাআল্লাহ আমরা সবাই বসে থেকে প্রস্রাব করার চেষ্টা করব এবং কি ঢিলা কুলুপ এবং কি টিস্যু পানি আমরা ব্যবহার করার চেষ্টা করব। কেননা আমরা সবাই চিকচাক পছন্দ করি এবং কি সুন্দরকে সুন্দর বলি। তাই নিজেকে সুন্দর রাখতে অবশ্যই পাক পবিত্র রাখতে হবে। তাই ইনশাআল্লাহ আমরা সবসময় সবাই চেষ্টা করব।